হ্যালো গাইস, আজকে আমরা আসছি নওগাঁ হাসাইগাড়ি বিল ঘুরতে। আপনাদেরকে পুরা লেক ভিউটা মানে খুব ভালো করে দেখাবো ইনশাআল্লাহ, আপনার সাথে থাকবেন। আজকে আমাদের সাথে আছে আমার এই যে বোন, আমার দুলা ভাই এবং আমার দুইটা ভাগ্নি এবং আমার লাইফ পার্টনার। হ্যাঁ, এই যে দেখো একটু এদিক ঘুরো। হ্যাঁ।
নেন বলেন।
আমরা আজকে দেখাবো পুরো নওগাঁ হাসাইগাড়ি বিল ঘুরে। তা আপনাদের কাছে মনে হবে অবশ্যই মিনি কক্সবাজারের মতো।
না, অবশ্যই।
যেটা অবশ্যই খুবই সুন্দর একটা জায়গা। আমার দেখা মতে মিনি কক্সবাজারের চেয়ে কম নয়। হ্যাঁ, সবটুকুই দেখাও তো ভাই, একটু ওইদিকে দেখাও।
এটি নামে যে মা হয় কগরা।
জায়গা আপনাদের কাছে মনে হবে এটা মিনি কক্সবাজার। কেন? ট্রেক।
কি সুন্দর দৃশ্য, কি সুন্দর একটা কুকুর। এর মাঝখানে আসলে অপরূপ সৌন্দর্য মনে হয় কক্সবাজারের চেয়ে কম। অনেক সুন্দর।
উপরে উঠছে, অনেক মজা পাচ্ছে। দেখি ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো।
চিনা হয়তো অন্য নামে।
অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে যে ডাকে স্মৃতির পাতা। নদীর শেষে আকাশ নীলে, স্বপ্নগুলো মেলে দিলে, তারা বলে সবাই মিলে দীপান্বিতা।
হ্যালো গাইস, আজকে আমরা হাসাইগাড়ি আসছিলাম। হাসাইগাড়ির ঠিক মাঝখানে অদ্ভুত দুটো গাছ, খুবই সুন্দর। হ্যাঁ, আল্লাহর রহমতে এখনো বেঁচে আছে। এরকম দৃশ্য ফিরে দেখা যায় না গ্রাম বাংলার অঞ্চলে।
অবিস্মরণীয় ঘটনা।
ফোন দিছিলাম, ওই যে আমি করছি চাবিটা নিয়ে গেছে, তো চাবি নিয়ে আসছে, ঠিক আছে নাও।
এই দেখো আমার আপু ঠান্ডাতে এখানে আসে, ঠান্ডার জন্য পানিতে নামে না, দিয়ে একটা ছবি তোলে না, এই জন্য জোর করে আমরা ভিডিও করছি। আমাদের ট্যুর শেষের দিকে চলে আসছে, আমরা এখন চলে যাচ্ছি, রওনা দিয়ে দিচ্ছি। হাসাইগাড়ি বিলের মাঝখান থেকে ঠিক আমরা চলে যাব ওই যে গন্তব্যটা দেখা যাচ্ছে ব্রিজ, ওখানে ওই পর্যন্ত আমরা চলে যাব। হ্যাঁ, অপরূপ সৌন্দর্য লাগলো, খুবই সুন্দর লাগলো, মন অনেক ফ্রেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহর মানে সৃষ্টি আসলেই অনেক সুন্দর হয়, সেটা না দেখলে বোঝা যাবে না। আপনারা অবশ্যই নওগাঁ আসলে অবশ্যই হাসাইগাড়ি বিল ঘুরতে আসবেন, আপনাদের মন আনন্দে ভরপুর হয়ে যাবে, এটা বলতে পারি। ধন্যবাদ।